পাশে থাকলেই সবাই আপন হয় না। নবাবের পাশেও মীরজাফর ছিল কিন্তু, এ কথাটা মাথায় রাখবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। শীত মানে তো আলু ঘাটি, আর আমরা আরও অনেক আগের থেকে আলু ঘাটি খাওয়া শুরু করি যখন থেকে নতুন আলু নামে। কিন্তু এবার দুঃখের বিষয় হলো আমাদের শহরে এখন পর্যন্ত নতুন আলুর দেখা নেই, এসেছে বাট ছোট ছোট আলু, খুব একটা বড় আলু না। তো আজকে সকালে হঠাৎ আম্মুর মন চেয়েছিল যে আলু ঘাটি খাবে, এজন্য আলু ঘাটি করছে। সেও ছোট্ট ছোট্ট দেশি কই মাছ দিয়ে, সাথে একটা ডিম ভেঙে দিবে। তো আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করি, কারণ এর আগে হয়তো বা আপনারা ছোট কই মাছ দিয়ে আলু ঘাটি খাননি, আমিও খাইনি, এটা আমাদেরও ফার্স্ট টাইম। তবে ইনশাল্লাহ যেহেতু দেশি কই মাছের ঘাটি তো অবশ্যই স্বাদ তো হবেই। প্রথমে তেজপাতা, পেঁয়াজ কুচি, তারপরে শুকনা মরিচ আর কাঁচা মরিচ এই কয়টাকে দিয়ে একটু ভালো করে ভেজে ভেজে নিতে হবে। মশলা যখন একটু ব্রাউন কালার হবে তখন এর মধ্যে ধনা পাতা দিতে হবে। আমরা ধনা পাতা খাই না, তো এই জন্য আমরা রাঁধুনি পাতা দিয়েছি। আর এখন আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এই তিনটা দিয়ে এগুলোকে একটু হালকা ভেজে নিতে হবে। মশলা থেকে কাঁচা গন্ধটা সরে গেলেই এর মধ্যে দিয়ে দিতে হবে পানি। আম্মু খুব সুন্দর করে মশলা কষিয়ে কষিয়ে রান্না করে, এর জন্য দেখতেও অনেকটা ভালো হয়, খেতেও দুর্দান্ত মজা হয়। তো কই মাছগুলোকে ঢেলে দিয়ে এর মধ্যে দিতে হবে লবণ, পরিমাণ মতো লবণটা কিন্তু দিবেন। এরপরে এর মধ্যে দিতে হবে হলুদ গুঁড়া, হলুদ গুঁড়াটাও পরিমাণ মতো দিতে হবে। আর তারপরে লাল মরিচের গুঁড়া। আজ থেকে আবার আমার এক্সাম, তো এক্সামের জন্য আমি অনেক তাড়াহুড়ার মধ্যে ছিলাম সকাল থেকে, এজন্য আজকে আম্মু সকাল সকালই দুপুরের রান্না করে রাখছে। তো মাছটার মধ্যে এবার পানি ঢেলে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে মাছ কষানোর জন্য। প্রায় 5-10 মিনিট এই মাছটাকে কষানোর পরে যখন মাছ থেকে তেল ছেড়ে দিবে তখন দেখতেই পাবেন যে তেল এই যে দেখেন ছেড়ে দিয়েছে, কত সুন্দর। এখন মাছগুলোকে আম্মু তুলে নিবে। যেহেতু ছোট মাছ দিয়ে আলুঘাটি করা হচ্ছে তো মাছগুলোকে প্রথমে একটু ভালো করে বেছে নিয়েছিল আম্মু। বেছে না নিলে একটু কাটা কাটা হয় আর আমরা খেতে পারি না। তিনটা কই মাছের মাথা গোটা রেখেছিল, সেই গোটা মাথাগুলো আম্মু আগে দিয়ে দিল আর তারপরে বেছে রাখা মাছগুলো দিল। ট্রাস্ট মি গাইজ, এই আলু ঘাটিটা থেকে এত সুন্দর গন্ধ বের হচ্ছিল, মাশাআল্লাহ। আমার তো সকাল সকাল অনেক ক্ষুধা পেয়েছিল, এজন্য আমি তিনটা পরোটা আর আমাদের জন্য রুটি বানিয়ে নিয়েছিলাম। এই আলু ঘাটি দিয়ে পরোটা খাবো। আলু ঘাটি দিয়ে পরোটা খেতে দুর্দান্ত লাগে। আর এই আলু ঘাটির মধ্যে কিন্তু একটা ডিমও ভেঙে দেয়, ডিম ভেঙে দিলে খেতে আরো দারুণ হবে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখা হলো আর আমি আর আম্মু চলে এসেছি এই পারে। আজকে আমরা অনেকটা সকাল সকাল উঠেছি, আমাদের অনেক কাজ আছে এজন্য। আমি শিরিষ কাগজগুলো দিয়ে বাঁশগুলো ঘষছিলাম, আর শিরিষ কাগজ দিয়ে বাঁশ ঘষতে ভালোই লাগছিল। বাঁশগুলো ঘষে পরিষ্কার করার পরে এর উপরে আমি রং লাগিয়ে দিচ্ছিলাম। রং করতে আমার ছোট থেকে খুবই ভালো লাগে, আর ছোটবেলায় অনেক ভালো ভালো ছবিও আঁকাতাম। এখন আমি যদিও বা ছবি আঁকানো বাদ দিয়ে দিয়েছি। তো আমার সঙ্গে আমার আম্মুও ছিল, আম্মুও রং করছিল। রঙের কাজ আমি আর আম্মু মিলেই করলাম। আমি রঙের কাজ পুরোটা শেষ না করতে আমার আবার এক্সামে ছিল, তো এক্সাম দেওয়ার জন্য আমি আমার কলেজে চলে আসলাম তাড়াহুড়া করে। আজকে 12টা থেকে আমার কলেজে এক্সাম ছিল, তো আমি খুব তাড়াতাড়ি একটু রেডি হয়ে চলে এসেছিলাম। কলেজের এক্সাম শেষ করলাম, এরপরে আমি যাচ্ছিলাম পরীক্ষা শাখায় আমাদের কলেজ আইডি নেওয়ার জন্য। তো আমরা সব বান্ধবীরা মিলেই আর কি কলেজ আইডি নিতে যাচ্ছিলাম। অনেকদিন পরই কলেজে আসা হলো। তো যাই হোক, এখন একটু তাড়াতাড়ি বাসায় যাব, যেহেতু খাড়া দুপুরে এক্সাম হয়েছে, একটু তাড়াতাড়ি বাসায় গেলে গোসল খাওয়া এগুলো হবে। মাশাআল্লাহ, আমার ছবিটা তো অনেক সুন্দরই আসে সবসময়, আর কলেজ আইডিতেও বরাবর ভালোই এসেছিল। তো আমি আর আমার বান্ধবীও নিয়ে নিলাম কলেজ আইডি। আমরা কয়েকজন মিলে নিতে এসেছিলাম কলেজ আইডি, আর কলেজ আইডি পেয়ে গেছি। আজকে আমাদের রেজিস্ট্রেশন কার্ডও দিল। এক্সাম শেষে আবার ক্ষুধা পেয়েছিল, তো একটা বাটার বন নিয়ে খেলাম। খেতে খেতে রাস্তা দিয়ে আসলাম, এসে এখন হঠাৎ করে দই চোখে পড়লো, তো ভাবলাম একটা দই কিনে নিই। এখান থেকে সব থেকে বেস্ট একটা দই নিলাম, আলহামদুলিল্লাহ। দই জিনিসটা দেখলে আসলে আমি লোভ সামলে রাখতে পারি না। তো বাসায় আসার পরে দেখছি আম্মু এখানে আবার সিমেন্ট বালি নিয়ে কাজ করছে। মানে আমরা এখন প্রফেশনাল মিস্ত্রি হয়ে গেছি মনে হচ্ছে, শুধু সিমেন্ট বালিরই কাজ আমরা করতে আছি। চুলার মুখে আম্মু একটু তার দিয়েছে, তার পেঁচিয়ে দিয়ে এরকম করে দিয়েছে যেন চুলাটা ভেঙে না যায়। সিমেন্ট দিয়ে চুলা বানাবে, তো এই জন্যই আসলে এই কাঠামোটা তৈরি করছিল। আমার আম্মুর এইসব বুদ্ধির দিকে আম্মু মানে খুবই এগিয়ে। অবশ্যই চুলাটার ফাইনাল লুক আপনাদের সঙ্গে শেয়ার করব, বাট আজকে আমি বাসায় আসার পরে এতটুকুই দেখেছি, তো আপনাদের সঙ্গেও শেয়ার করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।